আচ্ছা, আমি যে কাজটা দেখাচ্ছি আপনাদেরকে, যে সার্টিফিকেশন অ্যাচিভটা দেখাবো আপনাদেরকে, অ্যাচিভমেন্ট, এটা না করলে আপওয়ার্ক থেকে আপনার বায়াররা, মানে আপনি প্রায়োরিটির বাইরে থাকবেন। আমরা একটা সার্টিফিকেশন গুগল থেকে নিব, গুগলের সার্টিফিকেশন। আমি একদম সদ্য নতুন ব্রাউজারে আসছি। আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা যেই জিমেল দিয়ে, যেই ব্রাউজার দিয়ে, মূলত যে জিমেল দিয়ে আপনি আপওয়ার্ক প্রোফাইল খুলেছেন, সেই জিমেল দিয়ে আপনাকে এই টেস্টটা দিতে হবে। আমি বোঝাতে পারিনি হয়তো। এই মনে করেন আমার এই জিমেল দিয়ে, তো আমি এই জিমেল দিয়েই কিন্তু ওই সার্টিফিকেশন নিব। অন্য জিমেল দিয়ে হলে কিন্তু এটা ভেরিফাই নিবে না, মনে রাখবেন, অন্য জিমেল দিয়ে হলে কিন্তু ভেরিফাই নিবে না। এবার আমরা করব কি, আমরা গুগলে এসে টাইপ করব SKILL skill SHOP skill shop, enter. এই যে skillshop.withgoogle.com, এই যে স্কিল শপের ওয়েবসাইটে আসি আমরা, এখানে আসি। এই স্কিল শপের ভিতরে আসার পরে আমরা এই যে গেট সার্টিফাইড এখানে আসবো, গেট সার্টিফাইড এখানে আসবো, ক্লিক করলাম এখানে। এই ব্রাউজারে সাইন ইন থাকা যে জিমেইলটা, এই জিমেইল দিয়ে আমাদের এখানে লগ ইন করে নিতে হবে। এই স্কিল শপ হচ্ছে গুগলেরই একটা প্রোডাক্ট, গুগলেরই একটা সাব, এটা কিন্তু গুগল থেকে আপনাকে ভেরিফাই করে দিয়ে দেয় সার্টিফিকেট। যেমন জিমেইল আছে, ইউটিউব আছে গুগলের, ঠিক সেমই একটা সাব ডোমেইন হচ্ছে স্কিল শপ। আচ্ছা, আমি এখান থেকে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করলাম। ইমেলটা আছে, ইমেলটা আমি ধরিয়ে দিচ্ছি এখানে, দেন কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, সাইন ইন হয়ে গেছে। এখন আমাকে এদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে একমত হয়ে এই যে আমি রাজি এখানে ক্লিক করে, এবং আমি রাজি এখানে ক্লিক করলাম। এইখান থেকে আমাদের এই যে ইমেইল, এই যে কোম্পানির নামটা রিকোয়ার, এই কোম্পানির নামটা দিব, কোম্পানি ইমেইলটা রিকোয়ার। হ্যাঁ, আমি এখানে কোম্পানি নাম দিচ্ছি ALL all TIPS all tips BOSS। এখন আপনারা কোন কোম্পানি দিবেন, আপনাদের তো আসলে কোনো কোম্পানি নাই। আপনারা যে কোনো আপনাদের মন যা চায় যে কোনো একটা কোম্পানি দিবেন, অথবা আমাদের সেম নামই আপনারা ব্যবহার করতে পারেন। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিয়ে দেন আপডেটে ক্লিক করতে হবে। ওকে, সাকসেসফুল, আমরা স্কিল শপের মধ্যে সাইন ইন করে ফেলেছি এখানে। এবার আমরা এই যে হোম বাটনে আসবো, এখান থেকে এই যে অটো লোড নেবে কিন্তু। এবার যে পেজ 17 সার্টিফিকেশন, নিচে আমরা দেখতে পারবো যে বিভিন্ন সার্টিফিকেশন আমাদেরকে সাজেস্ট করবে। এই দেখুন, এই যে দেখাচ্ছে Google marketing platform certification exam. এখান থেকে এক্সামগুলো দিয়ে আমরা সার্টিফিকেটগুলো অর্জন করে ফেলতে পারি। এখন গুগল তো অনেক সার্টিফিকেট দেয়, যেরকম এই যে এআর পাওয়াই পারফরমেন্স, এই যে ads certification, AI power shopping ad, তারপর গুগল এই যে measurement certification, Google apps certification, Google ads creative certification, অনেক ধরনের সার্টিফিকেট গুগল দিয়ে থাকে। এখন কথা হচ্ছে আপওয়ার্ক কোন সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট করে।
আপওয়ার্কের তো সার্টিফিকেট এখানে লিমিট দেওয়া থাকে। লিমিট বলতে মনে করেন আপনার একটা জবে আপনি জয়েন করবেন, তো জবের জন্য আপনার এমবিএ ডিগ্রি দরকার। তো এমবিএ ডিগ্রিরই কিন্তু আপনার সার্টিফিকেট লাগবে। আপনার ওই যে বিসিএস ক্যাডার, তারপরে হচ্ছে আপনার ওই কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এগুলো কিন্তু লাগবে না। জাস্ট স্পেসিফিক বলে দিয়েছে সেখানে এমবিএ সার্টিফিকেটটা লাগবে। তো দেখি আপওয়ার্ক আমাদের কাজের জন্য অ্যালাউ করার স্বার্থে কোন সার্টিফিকেট অ্যালাউ করে। তো আমরা একটু আপওয়ার্কের ভিতরে আসি, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, এখান থেকে যদি আসি, এই যে প্রোফাইলের ভিতরে আসি, স্ক্রল করব, স্ক্রল করে আমরা এই যে সার্টিফিকেশনের এখানে আসবো। সার্টিফিকেশনের এখানে আপনাদের এরকম থাকবে না, এই যে প্লাস বাটন থাকবে। হ্যাঁ, আমি চাইলে এখানে আরও সার্টিফিকেট অ্যাড করতে পারি। একটা কিন্তু অলরেডি অ্যাড করে ফেলেছি, দেখুন এই যে দুইটা অ্যাড করেছি। একটা হচ্ছে গুগল ডিসপ্লে সার্টিফিকেশন আর একটা digital marketing প্রো, এই যে এই ধরনের একটা সার্টিফিকেট অ্যাড করা হয়েছে। আচ্ছা, এই যে সার্টিফিকেশন এখানে প্লাস বাটনে ক্লিক করবেন আপনারা, আপনাদের হয়তো নিচে সার্টিফিকেট থাকবে না, ওইভাবে আপনারা ইয়ে করবেন। আচ্ছা, এটা কয়েকভাবে সার্টিফিকেশন অ্যাড করা যায়। এই যে ইম্পোর্ট ফ্রম ক্লেন্ডি, ক্লেন্ডি হচ্ছে আপওয়ার্কের একটা ভেরিফাইড মাধ্যম। ওখানে ক্লেন্ডি যেরকম আপনার এই যে লিঙ্কডইন আছে না, লিঙ্কডইন, এই ক্লেন্ডি হচ্ছে সেম রিলেটেড একটা। ওখানে রিজিউমি জমা রাখবেন আপনি, ওই রিজিউমি থেকে লিঙ্ক আপ করে দিলেই অ্যাড হয়ে যায়। তো আমরা ম্যানুয়ালি করবো এটা, হ্যাঁ ম্যানুয়ালি করার চেষ্টা করব। এই যে অ্যাড ম্যানুয়ালি ক্লিক করলাম। এখন এই যে সার্টিফিকেশন, সিলেক্ট your certification, আমরা কোন বিষয়ে সার্টিফিকেট এখানে অর্জন করছি। তো আমরা এখানে লিখবো হচ্ছে গুগল লিখবো, GOOGLE। দেখুন কি কি আছে, এই যে গুগলের কয়েকটা সার্টিফিকেট আছে, Google ads certification, app certification, Google display certification, Google measurement certification, Google ads search certification, অনেকগুলো সার্টিফিকেশন এখানে আছে। অনেকগুলো না, এখানে 6টা মেবি না, 2 4 6, 6টা। আচ্ছা, আমি একটু এইখানে আসি, দেখি কয়টা আছে আসলে। 1 2 3 4 5 6। আমি পেজে আরও গেলে এখানে আরও পাবো কিন্তু। এখান থেকে পছন্দ মতো একটা দেখে নেই যে কোন সার্টিফিকেটটা আমাদের নিব আর কি। হ্যাঁ, এইখান থেকে আবারও লিখি গুগল, GOOG। আচ্ছা, গুগল লিখলে এই যে আমরা এটা নেই, হ্যাঁ, গুগল অ্যাডস ভিডিও সার্টিফিকেশন, এই যে গুগল অ্যাডস ভিডিও সার্টিফিকেশন, মানে গুগলের অ্যাডস চালাতে গেলে ভিডিও দিয়ে কীভাবে আপনার অডিয়েন্স রিচ আউট করা যায় সেটা এখানে বলছে। গুগল অ্যাডস ভিডিও সার্টিফিকেশন আমরা খুঁজি এখানে এসে, যদি না থাকে যেখানে লিখবো VIDE, আমরা একটু সার্চ দিই। এই যে আসছে দেখুন, যে গুগল অ্যাডস ভিডিও সার্টিফিকেশন, এটা 4 ঘন্টা 1 মিনিটের একটা কোর্স। এটা লার্ন করতে, ভিডিও দেখে লার্ন করতে হবে, প্লাস ভিডিওর মধ্যেই আপনার কোশ্চেনগুলোর অ্যান্সার থাকবে, ওটা দেখে জাস্ট আপনার অ্যান্সার দিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে আমরা আসি যে গুগল অ্যাডস সার্টিফিকেশন। আচ্ছা, ভয় পাবেন না কেউ যে এক্সাম দিয়ে আমাদের সার্টিফিকেট নিতে হবে, আমাদের তো কোনো প্রস্তুতি নাই, তো ভাইয়া কি এমন জায়গায় আমাদের দিচ্ছে যেখানে আমরা পারবো না? না, এটা আপনাদের একটা স্মার্ট পদ্ধতি দেখাবো যার মাধ্যমে সবাই সার্টিফিকেট পারবেন, যার কম্পিউটারে বেসিক নলেজ আছে সেও পারবেন। কিন্তু এটা আপনারা যারা ভিডিও দেখবেন তাদের জন্য কিন্তু এটা না। হ্যাঁ, আপনি সার্টিফিকেট নিয়েই রেখে দিলেন, এই সার্টিফিকেটটার মেয়াদ হচ্ছে 1 বছর, এর মধ্যে কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। আচ্ছা, এখানে আসি। আসার পরে কাজ হচ্ছে আমরা এই যে আপওয়ার্ক থেকে দেখলাম তো যে ভিডিও অ্যাডস, ভিডিও গুগলের ভিডিও সার্টিফিকেশন, এটা অ্যাডসের উপরে। এখানে এসে এনরোলমেন্ট, এই যে এখান থেকে এনরোল করে নিব আমরা। আচ্ছা, এখানে ডিসক্লেমার বলে দিচ্ছি, এই যে গুগল সার্টিফিকেশন কী কী কিসের কিসের উপরে বেস করে এটা ইয়ে হয়েছে, কীভাবে কীভাবে অ্যান্সার দিতে হবে এটা বলছে সে। হ্যাঁ, এভরিথিং বলে দিয়েছে। তো আমরা একদম সরাসরি এক্সামে চলে যাব। এখন আপনারা বলতে পারেন যে আমাদের তো প্রস্তুতিই নাই, আমরা কিভাবে এক্সাম দিতে পারি? তো প্রস্তুতি আমরা একটা স্মার্ট পদ্ধতির মাধ্যমে করবো। আচ্ছা, ওকে, এখানে এসে জাস্ট আমরা করবো কি, স্টার্ট টেস্টে ক্লিক করব। আমাকে বলতেছে কি আমি 1 ঘন্টা স্টার্ট টেস্টে ক্লিক করব, এর মধ্যে না হলে আমার এটা এক্সপায়ার হয়ে যাবে। আচ্ছা, এই যে 50টা যে কোশ্চেন দিচ্ছে, 50টা কোশ্চেন আপনার 1 ঘন্টা 14 মিনিট সময় দেবে, 15 মিনিট সময় দিবে। হ্যাঁ, এগুলো আমি কিভাবে অ্যান্সার দিব? আমি গত সেশনে আপনাদের একটু হিন্টস দিছিলাম যে এআই এর মাধ্যমে করা যায়। জাস্ট কোশ্চেনটা ধরবেন, কোশ্চেনটা ধরে কপি করবেন। জাস্ট আমরা চলে যাব চ্যাট জিপিটিতে, যেখানে আপনাদের লগ ইন আছে চ্যাট জিপিটি। জাস্ট চলে যাবেন এই যে CHAT chat GPT chat open AI, এখানে আসি। এসে জাস্ট এই যে নতুন প্রম্পট ওপেন থাকবে, এই যে এরকম মেসেজের এখানে পেস্ট করবেন। পেস্ট করে কোশ্চেন মার্ক খোঁজার চেষ্টা করবেন। এই যে কোশ্চেন 1 টু রিকোয়ার, এগুলো কেটে দিয়ে এই যে should understand এখানে লিখবেন give me GIVE give me the ANS answer, then enter. এই দেখুন এই যে কি বলছে, যেটা অ্যান্সার রাইট হবে সেটা কিন্তু এই যে বোল্ড করে দিবে, এরকম বোল্ড করে দিবে। এই যে বোল্ড করে দিয়েছে কিন্তু দেখেন, এই যে copy, people are watching YouTube connected TV device which further extend YouTube reach. এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। কোনটা রাইট অ্যান্সার? আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ দেই, আবার কন্ট্রোল ভি দিয়ে যদি পেস্ট করি, কপি করছিলাম কিন্তু এই যে নাম্বার 1, এটা কিন্তু রাইট। দেন নেক্সট পেজ। এবার আরেকটা কোশ্চেনের অ্যান্সার আমাদের খুঁজে বের করতে হবে, কপি। দেন আমরা চ্যাট জিপিটিতে চলে আসি, আমাদের আরেকটা ব্রাউজারে যেহেতু চ্যাট জিপিটি, দেন এটা পেস্ট করব। আবারও লিখবো give me the ANS, enter.
এই যে স্ট্রিমিং টিভি শর্ট, যদি আপনাদের বাছাই করতে যদি সমস্যা হয় জাস্ট এটা কপি করবেন, মানে কোশ্চেন খুঁজতে যদি সমস্যা হয়, এখানে তো অনেক আছে streaming, streaming, just control F দিয়ে ভিতে পেস্ট করবেন। ভুল হয়েছে এখানে, জাস্ট এই যে দেখে নেবেন আপনারা, দেখে নিলেও কিন্তু হয়ে যায়। হ্যাঁ, এই streaming on TV, short form content and shopping, এটা। হ্যাঁ, নেক্সট পেজ, জাস্ট কোশ্চেনগুলো ধরবো আমি, চ্যাট জিপিটিতে আসবো, একে হাজার হাজার কোশ্চেন করলেও কিন্তু এ আপনাকে অ্যান্সার দিতেই থাকবে। এটা খুঁজতে যদি সমস্যা হয় জাস্ট এই যে এভাবে কপি করবেন, কপি, সময় বাঁচাবে আপনাদের। এখানে চলে আসবো, কিবোর্ড থেকে কন্ট্রোল এফ তো দিয়েই রাখছি আমরা, তাই না? আবারও কন্ট্রোল এফ কেটে দিয়ে ভি, এক নাম্বারটা, নেক্সট পেজ। এভাবে প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু আপনারা পাবেন। এই যে সরাসরি কপি করবেন, এভাবে কপি করে এই একই সিস্টেমে আপনারা কাজ করবেন, দেখবেন যে হয়ে যাচ্ছে। মনে রাখবেন প্রত্যেকটা কোশ্চেনের জন্য কিন্তু 1 মিনিট সময় দেয়। আচ্ছা, it's allows, এইভাবে যেহেতু আমাদের সময় সংকীর্ণ, মিটিং শেষ হয়ে যাবে, আপনারা প্রত্যেকেই কোশ্চেনের অ্যান্সার বের করে লাস্ট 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 পর্যন্ত গিয়ে ইন টেস্ট আসবে, ইন টেস্টে ক্লিক করলে সার্টিফিকেট চলে আসবে। তার পরবর্তী সেশনে আপনাদের ওই সার্টিফিকেটটা কীভাবে, এটা কিন্তু একটু সেন্সিটিভ, এই জন্য দুইটা সেশন নিচ্ছি, আবার মন খারাপ করার কোনো কারণ নেই। এই সার্টিফিকেটটা কিন্তু আপওয়ার্কে মেইল করতে হবে, আপওয়ার্ককে। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যেই ইমেল দিয়ে আপওয়ার্ক অ্যাকাউন্ট তৈরি করছেন ওই ইমেল দিয়েই কিন্তু এটা করতে হবে।